পর্তুগালে বসবাসকারী বিদেশি নাগরিকগণ অনলাইনে তাদের মেয়াদোত্তীর্ণ রেসিডেন্ট কার্ড নবায়ন করতে পারছেন। তবে অনেকেই এই রেসিডেন্ট কার্ড নবায়ন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন বা তাদের কার্ড সাবমিট হচ্ছে না, এমনকি নিচে সাবমিট বাটন আছে না, পূর্বের হিস্ট্রি দেখাচ্ছে। এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আমাদের করণীয় কী হবে সে নিয়ে কথা বলবো। তাছাড়া যারা আইআরএনএ কার্ড রিনিউ করেছেন, কার্ড পাচ্ছেন না, আবার অনলাইন রিনিউ করতে যাচ্ছেন, তাদের জন্য বিভিন্ন আলোচনা রয়েছে। পর্তুগাল সরকার যুবকদের জন্য একটি সহযোগিতা প্রোগ্রাম ঘোষণা করেছে, আইআরএস ছাড়, বাড়ি ভাড়া সহযোগিতা, এমনকি বাড়ি ক্রয়ে বিশেষ সুবিধা থাকছে। প্রতিনিয়তই পর্তুগালে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে এবং আইএমটির ওয়েবসাইট বন্ধ থাকার জন্য লোজদা সিদাতে অপেক্ষার সারি অনেকটাই লম্বা হচ্ছে। আজ তেইশে মে বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে অনলাইনে অটো রিনিউ করা যাচ্ছে, অর্থাৎ এপ্রিল মে জুন মাসে যাদের কার্ডের মেয়াদ শেষ হবে তারা অনলাইনে অটো রিনিউ সাবমিট করতে পারছেন। তবে সকলের পক্ষে এই কাজটি সম্ভব করা সম্ভব হচ্ছে না। অনেকে সাবমিট করছেন, পেমেন্টের অপশন পাচ্ছেন, আবার অনেকে সাবমিট করতে গেলেই তাদের পুরনো হিস্ট্রি দেখাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে কেন এই সমস্যা? আপাত দৃষ্টিতে আমরা যে বিষয়টা দেখছি যে আজ দুপুর থেকেই ওয়েবসাইটটি কিছুটা পরিবর্তন হচ্ছে, যে বিভিন্ন অপশনে ক্লিক করার ক্ষেত্রে তাদের অনেকটা ইরোর দেখাচ্ছে। তার মানে এটি অনুমেয় ছিল যে তারা অটো রিনিউটা আপডেট করতে যাচ্ছে। তো যাই হোক, বিকেল থেকে আমরা অটো রিনিউ করতে পারছি এবং অটো রিনিউ করার কেউ পারছি কেউ পারছি না। এমন পরিস্থিতিতে হয়তোবা এই তাদের টেকনিক্যাল ত্রুটির জন্য অথবা ওয়েবসাইট আপডেট করার জন্য, ডাটা আপডেট করার জন্য এই সমস্যাটি হতে পারে। আমরা হয়তো আগামীকালকে আমরা অনেকেই আমাদের এই অনলাইনে অটো রিনিউটা সাবমিট করতে পারবো, অথবা এই সংক্রান্ত কোনো নির্দেশনা থাকবে aima থেকে। তবে যদি আমরা কালকেও সাবমিট করতে না পারি, এমনকি অটো রিনিউ নিয়ে aima কোনো নির্দেশনা কিন্তু দিচ্ছে না, তো সেক্ষেত্রে হয়তো আমরা দু একদিন অপেক্ষা করব। আশা করছি হয়তো আমরা সাবমিট করতে পারবো ওয়েবসাইটটি আপডেট হওয়ার জন্য বা আমাদের রেসিডেন্ট কার্ডের ইনফরমেশনটা আপডেট হওয়ার জন্য। সাধারণত রেসিডেন্ট কার্ডের ইনফরমেশন আপডেট না থাকার কারণেই কিন্তু এই সমস্যাটা দেখা হয়। কেননা আমরা যেই বিষয়গুলো আপনাদের টেকনোলজি সম্পর্কে যাদের অভিজ্ঞতা রয়েছে, আমরা যে আমাদের রেসিডেন্ট কার্ডের নাম্বারটা দিই, তখন তারা সেই তথ্য পেলেই কিন্তু তাদেরকে নেক্সট স্টেপে নেবে। তেমন অনেক তথ্যই এই সিস্টেমটিতে রেসিডেন্ট কার্ড নাম্বারটা আপডেট না থাকার কারণে এই সমস্যাটা হতে পারে। তো আমরা অপেক্ষা করব, তারপরে যদি না হয় ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা ফিজিক্যালি যে গিয়ে কার্ড রিনিউ করতে পারি সে বিষয় সংক্রান্ত বিষয়ে আমরা একটি আপডেট জানার চেষ্টা করব এবং জানা মাত্রই আপনাদেরকে আমরা এই বিষয়ে অবহিত করব। তবে ইতিমধ্যে অথরিটি কিন্তু কাজ করছে, যেটা আমরা জানতে পারছি।
তো যারা মানে আইআরএনএ অটোরিনিউ কার্ড সাবমিট অটোরিনিউর জন্য সাবমিট করেছেন সরাসরি গিয়ে এবং বর্তমানে অটোরিনিউর সুযোগ রয়েছে এবং সুযোগ সাবমিট করা যাচ্ছে, অনেকেই চাচ্ছেন যে আবারও দীর্ঘদিন কার্ড না পাওয়ার কারণে অনলাইনে অটোরিনিউ করার জন্য। এই ভুলটি কোনোভাবেই করবেন না, কেননা অনেকেই যারা আইআরএনএ সাবমিট করেছেন তারা কিন্তু পর্যায়ক্রমিকভাবে কার্ড পাচ্ছে। আশা করছি হয়তোবা আপনারা যারা পাননি এবং আপনারা খুব শীঘ্রই এই কার্ড পেয়ে যাবেন, এমনকি এই মাসের মধ্যেই পেয়ে যাবেন আমি আশা করছি। কারণ বিভিন্ন সময় তাদের সাথে যোগাযোগ করা হলে আমরা বিভিন্ন সূত্র থেকে এই তথ্যগুলো পাচ্ছি যে তারা খুব দ্রুতই কাজ করছে, হয়তোবা সবগুলো যারা আপনারা করেছেন সবাই এই মাসের মাধ্যমে হয়তো কার্ডগুলো পেয়ে যাবেন। তো সুতরাং আপনারা যারা অটোরিনিউ করতে চাচ্ছেন কার্ড না পাওয়ার কারণে, এটা কিন্তু একটা অপরাধ। কেননা আপনি একবার যখন ওখানে সরাসরি গিয়ে সাবমিট করেছেন, আপনাকে কিন্তু তারা পেমেন্ট টাকা পেমেন্ট গ্রহণ করেছে, আপনাকে কিন্তু তারা একটা কম্প্রোমাইজও দিয়েছে যেখানে আপনি সিগনেচার করেছেন, টার্মস এন্ড কন্ডিশন সিগনেচার করে এসেছেন। এরপরে আপনি যদি আরেকটা কার্ড অনলাইনে রিনিউ করতে চান, এটা বিদেশি আইন অনুযায়ী অপরাধ, এমনকি পরবর্তীতে আপনি বড় ধরনের জটিলতায় পড়তে পারেন। সুতরাং এই বিষয়টি কখনোই করবেন না, কেননা আমরা এখানে বিদেশি। একবার যদি রেসিডেন্ট কার্ডের সমস্যা হয় পর্তুগালে, তাহলে কিন্তু যাদের সমস্যা হয়েছে তারা জানে, তাহলে কিন্তু এই দুর্গতির জন্য তখন কপাল থাপড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো যাই হোক, এই বিষয়টি মাথায় রেখে রাখবেন। আশা করছি আশাহত হবেন না। খুব শীঘ্রই আমরা আপনাদের যে আইআরএনের যে কার্ডগুলো সাবমিট করেছি তা আমরা পেয়ে যাব। এদিকে পর্তুগাল সরকার যুবকদেরকে সহযোগিতা করার জন্য একটি নতুন প্রোগ্রাম ঘোষণা করেছে, যে প্রোগ্রামে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যুবকদের বাড়ি ক্রয়ের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটির কর মওকুফ করা হয়েছে। অর্থাৎ বাড়ি আমরা যদি পর্তুগালে বাড়ি ক্রয় করতে চাই তাহলে মিউনিসিপ্যালিটির একটা বড় ধরনের ক্রয় আছে বাড়ি হস্তান্তরের জন্য, সেই কর থেকে তারা মুক্ত থাকবে। এর সাথে সাথে আইআরএস এর রিটার্নস অফ অন্ত পনেরো শতাংশ করা হয়েছে। অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যুবকরা এই পনেরো শতাংশ অতিরিক্ত আইআরএস সুযোগ সুযোগ সুবিধা পাবেন। তাছাড়া উচ্চশিক্ষার জন্য যে সকল যুবকরা বাড়ি ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছেন বা তাকে বাড়ি থেকে দূরে থাকছেন, তাকে বাসা ভাড়া দিয়ে থাকতে হচ্ছে, তাদের জন্য সরকার আর্থিক বাড়ি ভাড়া সহযোগিতা দিচ্ছে। তবে যারাদের বৃত্তি নেই, অর্থাৎ যে সকল যুবকরা বৃত্তি পান না, তাদের জন্য এই সুবিধা থাকবে। তাছাড়া অনেকেই পরিবারের আয় কম থাকার কারণে সরকারের বৃত্তি নিয়ে অনেকে উচ্চশিক্ষা সম্পন্ন করছেন। তাছাড়া যুবকদের জন্য চিকিৎসা ক্ষেত্র একটি নতুন পরিকল্পনা করা হয়েছে, নতুন ব্যবস্থা নেওয়া হয়েছে যে যুবকদের মানসিক চিকিৎসা থেকে শুরু করে নার্সের সেবা এবং আরও বিভিন্ন ধরনের নিউট্রিশন কার্যক্রম থেকে বিভিন্ন ধরনের অতিরিক্ত আর্থিক এবং স্বাস্থ্যসেবা প্রদানের বিষয়টি সরকার ঘোষণা করেছে, যেটির নাম দেওয়া হয়েছে কুইদাতে মাইশ। সুতরাং সরকার চাচ্ছে যে যুবকরা যাতে দেশ ছেড়ে না যায় এজন্যই, এবং মন্টিনিগ্রো সরকারের সরকারের তাদের যে নির্বাচনী পরিকল্পনা ছিল সেই অনুযায়ী কিন্তু এই ধরনের একটি তারা তাদের নির্বাচনী ইশতেহারে ছিল এবং সেই বিষয়টি তারা বাস্তবায়ন করতে যাচ্ছে। যাই হোক, এদিকে পর্তুগালের নাগরিক সেবা প্রতিনিয়তই অনেকটা ব্যাহত হচ্ছে বলা যায়। গত দু সপ্তাহ যাবৎ আইএমটির ওয়েবসাইট ডাউন থাকার কারণে অনলাইনে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে না পারার কারণে সশরীরই লজাদো সিদাদোতে অনেকে হাজির হচ্ছেন। এমনকি অনেক চাপে থাকা লজাদো সিদাদাও কিন্তু এই নতুন আর একটি সমস্যার কারণে এর সারি অনেকটাই লম্বা হচ্ছে। এমনকি সেই লজাদো সিদাদাতে সেবা পেতে হলে অনেকে আগের দিন সন্ধ্যায় গিয়ে লম্বা লাইন দিচ্ছেন বা অপেক্ষারত রয়েছেন। এটি আসলে অমানবিক। যদি আপনাদের এমন কোনো বিষয় থাকে, যদি কার্ডের মেয়াদ এক্সপায়ার থাকে বা যে কোনো বিষয় থাকে, চেষ্টা করবেন যাতে হলো যে এই বিষয়টিকে আগে থেকেই যাতে একটা ব্যবস্থা নেওয়া যায় বা এই সম্পর্কিত বিভিন্ন তথ্য, আপডেট তথ্য আপনারা জেনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেকটা আমাদের জন্য সহায়ক হবে। যদিও এই আমাদের রেসিডেন্ট কার্ড যেটা আমরা ইতিপূর্বে আলোচনা করলাম, এর নবায়ন নিয়ে আমাদের অনেক জটিলতা পোহাতে হচ্ছে। সুতরাং আমাদের কিছু সাবধানতা প্রয়োজন, যাতে হলে আমাদের একটু ভোগান্তি থেকে আমরা কিছুটা রেহাই পেতে পারি। এই ছিল পর্তুগাল টুডের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।